জকে চট্টগ্রাম জেলা ট্রাক কাবারবার মিডিয়া গ্রুপ পক্ষ থেকে আজ আমাদের দ্বিবার্ষিক নির্বাচন এবং সুস্থ সুন্দর কোনো রেশারেশি নেই কোনো বিভেদ নেই আমাদের নির্বাচন হচ্ছে আর আমরা যারা নতুন কমিটি আসবেন তাদের দ্বারা আমরা নিশ্চয়ই আমাদের সংগঠন যতটুকু এগিয়ে নিতে পেরেছি আরও যেন বেগবান করে উঠিয়ে নিতে পারে এটি আমার সবচেয়ে প্রথম কামনা তারপর দ্বিতীয় কামনা হলো যেহেতু আমরা মালিক সংগঠন করি মালিকদের অনেক দাবি দয়া আশা আমাদের প্রতি আছে মালিকদের এই যে পার্স থেকে শুরু করে টায়ার প্রশাসনিক ঝামেলা পুলিশি হয়রানি চাঁদাবাজি প্রত্যেকটা ব্যাপারে অস্তক করে এসেছি আগেও ইশা ভবিষ্যতেও করব এটা আমি প্রতিশ্রুতি দিলাম এবং আমি আমার ভোটাদেরকে অনুরোধ করব আমার মার্কা আনারস আমি আনার সংবার জন্য একটি ভোট চাইছি সবার কাছে যদি আমাকে ভালো লাগে দিন বিধি আমি ভালো কাজ করে থাকি তাই আশাবাদী আমাদের দিকে সবাই টাকাবেন মোহাম্মদ হোসেন তালুকদার চট্টগ্রাম জেলা ট্রাক গভারমেন্ট মিনি ট্রাক মালিক গ্রুপ সতেরো অব্লিক দুই হাজার সতেরো আমাদের প্রতিষ্ঠিত হয় এই চট্টগ্রাম জেলা মালিক গ্রুপ বাণিজ্য মন্ত্রণালয় থেকে স্বীকৃতিপ্রাপ্ত একটা লাসান দেওয়া একটা সংগঠন এই সংগঠনের মাধ্যমে আমরা দেশের বৃহত্তর পণ্য পরিবহন মালিক ফেডারেশন আমরা বিভিন্ন বাংলাদেশের প্রত্যক্ষ পরোক্ষভাবে দেশে দেশ প্রান্তে ট্যাঙ্ক পেতে আমাদের চট্টগ্রাম বন্দর থেকে আমরা বিভিন্ন বাংলাদেশের প্রত্যক্ষ বন্দরে বন্দরে আমরা প্রত্যেকটা জায়গায় আমরা মাল সালান দিয়ে থাকি এবং এরা এই যে এই যে আমাদের চট্টগ্রাম দ্বারা মালিক গ্রুপের দিয়ে সারা বাংলাদেশে আমরা পণ্য আদান প্রদান করতেছি যে এইগুলো আমাদের সাধারণ মানুষের জন্য উপকৃত হচ্ছে আমরা যাই আমাদের এই এলাকায় বাংলাদেশের যে দ্রব্যমূল্য আমাদের মালামাল বাংলাদেশের প্রত্যেক প্রান্তে তিনমতো পৌঁছা আমাদের দায়িত্ব এই যে আমাদের বাংলাদেশের আফহাস জনগণ এবং জনসাধারণের সবাইকে আমরা সেবা দিয়ে থাকি এবং আমার মালিক গ্রুপ থেকে আমরা বিভিন্ন রকমের সিস্টেম করছি যে আমার মালিক গ্রুপের যারা সদস্যবৃন্দ থাকবেন শাখা এবং উপশাখা মালিক গ্রুপের প্রত্যেকের কাছে আমরা যে একটা মালিকের যে পাওয়া সুবিধা অসুবিধে অ্যাক্সিডেন্ট বলা মুসিবত যে আমাদের আসবে আমরা পাশে থেকে আমরা সেবা দান করব এই বলে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম আমাদের কথা হলো যে আমরা যারা প্রতিদ্বন্দ্বিতা ছাড়া যারা আমরা নির্বাচিত হয়েছি পরবর্তীতে এখন যে নির্বাচন আমাদের চলতেছে ইনশাল্লাহ এরকম সুস্থ বাদে আমাদের বোর্ড চলতেছে এখন আমাদের এখানে কোনো নির্ম কোনো সিস্টেম নাই আমরা সবাই মালিক আমরা ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা এই পরিবহন সেক্টর আমরা ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা সবাই এক মিল মিলামিশ করে আমরা চলার জন্য আমরা সবাই একমত থাকার জন্য আমি এভাবে আমরা এই করতেছি আর কি তারপরে দিয়ে কত হলো আর কিছু না আমাদের এখন বর্তমানে মাটি যারা আমাদের এটা সবাই তো মালিক এখন আমাদের মালিকের মালিকের ভূতর কোনো বিভ্রান্তি নেই আমাদের কমিটি তো কোনো বিদ্রান্তি নেই যারা বর্তমানে নতুনভাবে যারা নির্বাচিত হয়ে এখন আসবে সবাই মিলে আমরা একসাথে কাজ করার জন্য আমরা ইয়ে করব আর কি চেষ্টা করবো আর কি আমাদের চট্টগ্রাম বন্দরমুখী অনেক গুরুত্বপূর্ণ হইন এলাকা আমাকে যদি দুয়া কলম মার্কা চট্টগ্রাম বাসী যদি আমাকে নির্বাচিত করে আমি অবহেলিত মালিকদের নিয়ে সংগঠনকে এগিয়ে নেব এবং রাস্তাঘাটে আইনশৃঙ্খলা শৃঙ্খলা থাকার চেষ্টা করব আমাকে দুয়াট কলম মার্কা বুট দিয়ে জয়যুক্ত করলে আমি ইনশাল্লাহ চেষ্টা করব আসলে বলতে গেলে এগুলা নিউজে ডাইরেক্ট সরাসরি এগুলো বলা যায় না কিন্তু প্রতিনিয়তই তো প্রশাসনের প্রশাসনের সম্মুখীন করতে হয় আমাদের গাড়িগুলোকে আমি যদি নির্বাচিত হই এগুলো প্রশাসনকে সাথে নিয়ে কিভাবে আমার সুশৃঙ্খলভাবে গাড়ি চালাতে পারি আমি এই প্রচেষ্টাই করব সরকারের কাছে আসলে দাবি আছে আমি নির্বাচিত হওয়ার পরে সংগঠনের যখন দায়িত্ব নেব আমাদের এই দাবি দেওয়া আমরা কমিটি বসে আমরা সরকারের কাছে একটা উপস্থাপন করবো এখন নির্বাচনমুখী এখানে এখন দাবি দেওয়া ছাওয়ার কিছু আছে বলে আমি মনে করি না ধন্যবাদ টিভিকে আজকে এই চট্টগ্রাম জেলা ট্রাক কাভারম্যান্ড মিটাক মালিক গ্রুপের নির্বাচন মুহূর্তে দ্বিবার্ষিক নির্বাচন মুহূর্তে খবর কাভারেজ করার জন্য তো আমাদের প্রত্যাশা আমাদের প্রত্যাশা এই চট্টগ্রাম জেলা ট্রাক কাভারম্যান মিটাক মালিক গ্রুপে আমরা নবনির্বাচিত কমিটি যদি ইনশাল্লাহ হয়ে আসতে পারি অদূর ভবিষ্যতে আমরা মালিকদের পাশে আছি ইনশাআল্লাহ পাশে থাকব এবং মালিকদের যে কোনো সমস্যা দূর করার চেষ্টা করব এবং শ্রমিক যারা আছে শ্রমিকদের ন্যায্য আদায় ন্যায্য অধিকার আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ এবং আমাদের নবনির্বাচিত কমিটি যারা হয়ে আসবে ইনশাআল্লাহ আমরা যদি ইনশাল্লাহ হয়ে আসি তাহলে আমরা যারা হেরে যাবে জিতবে না তাদেরকে একসাথে নিয়ে আনসলা যোগাযোগের মাধ্যমে কাজ করব এটা আমাদের প্রত্যাশা এবং আশা এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম ধন্যবাদ